এক এই জাতীয় পার্টির ১৪ দলকে পুনর্বাসন করতে থাকেন, তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দেন, তাদের মনোনয়ন বৈধ রাখেন, তাহলে আপনাদের উপরেও আবার জুলাই বিপ্লব নেমে আসবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি, যখনই সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ইউএনওর বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলা হয়, ঠিক তখনই যারা কথা বলে, যারা আওয়াজ তোলে, তাদের ব্যাপারে বিভিন্ন মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে জেলে পুরে রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুরভি নামে এক জুলাইয়ের কন্যা, যার জীবনের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে, সেই জুলাই কন্যা সুরভি যখন সেনাবাহিনী নিয়ে সমালোচনা করেছিল, উপদেষ্টা মহল নিয়ে সমালোচনা করেছিল, তখন তাকে ৫০ কোটি চাঁদাবাজির হাস্যকর অভিযোগ দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটাই প্রমাণ করে এই গভর্নমেন্টের সাথে, এই গভর্নমেন্টের এই আচরণের সাথে লীগের আচরণে আর কোনো পার্থক্য নাই। লীগও ঠিক একই কায়দায় তার বিরুদ্ধে সমালোচনা করলে তার ব্যাপারে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করত, গ্রেপ্তার করত। আমরা বলছি, আপনারা হাসিনার পদাঙ্ক অনুসরণ বাদ দিয়ে জনতার পদাঙ্ক অনুসরণ করুন। যদি তা না করেন, যদি সুরভিকে মুক্তি না দেন, তাহলে কিভাবে জনতার পদাঙ্ক অনুসরণ করতে হয় সেটা জুলাইতে যেভাবে হাসিনাকে শিখিয়েছি, ঠিক সে একই কায়দায় ইউনূস সাহেব আপনাকেও আমরা শিখাতে বাধ্য হব। একই সাথে আমরা স্পষ্ট ভাষায় বলছি, জুলাই অভ্যুত্থানে আমাদের উপর যখন গণহত্যা চালানো হয়েছে, আমাদের হাজার হাজার মা বোন, শ্রমিক, কৃষকদেরকে যখন গুলি করে হত্যা করা হয়েছে, ছাত্রদেরকে যখন গুলি করে হত্যা চালানো হয়েছে, নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে, ঠিক তখন আমরা আমাদের আত্মরক্ষার স্বার্থে পুলিশকে শুধুমাত্র প্রতিরোধ করেছিলাম, সে কেবলমাত্র আমাদের আত্মরক্ষার স্বার্থে, এটি কোনো অপরাধ নয়। মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা যেভাবে পাক হানাদারদের বিরুদ্ধে লড়াই করে পাক হানাদাররা জাতীয় বীর হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন, ঠিক একইভাবে এই জুলাই খুনি পুলিশ লীগকে হত্যা করে, এই জুলাই খুনি পুলিশ লীগের থানা পুড়িয়ে দিয়ে, এই জুলাই খুনি আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়ে ঠিক একইভাবে জুলাই যোদ্ধারা ঠিক বীরোচিত কার্যক্রম করেছে। আমরা তাদের এই বীরোচিত কার্যক্রমকে স্যালুট জানাই এবং একই সাথে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে যে হবিগঞ্জে আমাদের জুলাইয়ের সন্তান মেহেদীকে গ্রেফতার করার মধ্যে যে ধৃষ্টতামূলক আচরণ দেখিয়েছেন, সেই আচরণ পরিহার করে তাকে কাল বিলম্ব না করে মুক্তি দিন। তাকে কাল বিলম্ব না করে মুক্তি দিতে হবে। একই সাথে তাকে গ্রেফতারের সাথে যে পুলিশ কর্মকর্তা নির্দেশ দিয়েছে, যে ডিবি অফিসার নির্দেশ দিয়েছে, ইন্টারিম গভর্নমেন্টে যারা যারা জড়িত ছিল তাদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে।